আসসালামু আলাইকুম। বিকেল হলেই একটু স্পেশাল কিছু মুখে না দিলে কিন্তু ভালো লাগে না, তাই না? আজকে আমি এনেছি চমৎকার একটা রেসিপি, আর তা হচ্ছে মুরগির মাংসের চপ। খুব কম সময়ে আর খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই দারুণ রেসিপি, যা বাসায় অতিথি আসুক বা হোক পারিবারিক আড্ডা, এই চপ মন জয় করে নেবে সবার। এখানে আমি কিছু ব্রয়লার মুরগির মাংস এই সাইজের করে কেটে নিয়েছি। এরপরে একটা কড়াইতে 1 কাপ পানি, আধা চা চামচ লবণ, সামান্য হলুদ মরিচের গুঁড়া, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে এই মুরগির মাংসগুলো সেদ্ধ করে নেব। এই মাংসটাকে আমি সরা দিয়ে ঢাকবো না, এভাবেই রেখে সেদ্ধ করে নেব যাতে পানিটাও শুকিয়ে যায়। সেদ্ধ হয়ে গেলে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন, এমন নরম হয়ে গেছে। এরপর একটা বাটিতে 1 কাপ বেসন, 1 চামচ চালের গুঁড়া, লবণ, হলুদ মরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে ব্যাটার বানিয়ে নেব। পানিটাকে একসাথে নিচ্ছি না, তাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে। ভালোভাবে মিশানোর জন্য মামুনি এটাকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে, যাতে ভেতরে কোনো দানা না থাকে। এরপরে একটা কড়াইতে তেল গরম করতে রাখবো। তেলটা যখন একেবারে ফুটন্ত গরম হয়ে যাবে তখন এক পিস মুরগির মাংস বেসনের এই ব্যাটারে চুবিয়ে উঠিয়ে গরম তেলে ভেজে নিবে। খেয়াল রাখতে হবে তেল ভালোভাবে গরম না হওয়া পর্যন্ত কিন্তু দেয়া যাবে না। সবগুলোকে মাঝারি আঁচে ভেজে নিতে হবে। যখন এমন বাদামি রঙের হয়ে আসবে তখন চুলা থেকে উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মুরগির মাংসের চপ। এখন এই চপগুলোকে টমেটো সস বা মেয়োনিজ যে কোনো একটা দিয়ে খেয়ে নিতে পারেন। এর উপরটা হয়েছে ক্রিস্পি আর ভেতরটা একেবারেই নরম। বিকেলের নাস্তার জন্য এই মজাদার রেসিপি খুব কম সময়েই বানিয়ে নিতে পারেন। একেবারে অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম একদম ঝটপট এই মুরগির চপ। দেখা হবে পরের ভিডিওতে।